কোচবিহার রাসমেলা শেষে দোকান উচ্ছেদের নামে পুলিশ প্রশাসনের অত্যাচারের প্রতিবাদে সমস্ত পৌর পরিষেবা বন্ধ রেখে কর্মবিরতির ডাক দিল কোচবিহার পৌরসভার কর্মীরা। কোচবিহার পৌরসভার কর্মীদের অভিযোগ, গত ১৬ই ডিসেম্বর কোচবিহার রাসমেলা শেষ হয়েছে। গত ১৭ই ডিসেম্বর মাঠে অবস্থিত ব্যবসায়ীরা যখন তাদের দোকান ভেঙে মালপত্র গোটাচ্ছিল, সেই সময় কিছু ক্রেতা সেখানে গিয়ে জিনিসপত্র কেনার সময় হঠাৎ করেই পুলিশ প্রশাসন তাদের ওপর লাঠিচার্জ করে। পৌরসভার কর্মীরা সেখানে গিয়ে আলোচনা করতে গেলে পুলিশ তাদের ওপরেও লাঠিচার্জ করে বলে অভিযোগ।
আপনারা জানেন যে গত 27শে নভেম্বর রাসমেলার সূচনা হয়েছিল। এবছর 20 দিনের মেলা ছিল, অর্থাৎ গত 16ই ডিসেম্বর সেই মেলার শেষ হয়েছে। আমরা কুচবিহারে দেখে এসেছি ছোটোবেলা থেকে যে মেলা শেষ হওয়ার পর অন্তত 3-4 দিন লেগে যায় ব্যবসায়ীদের মেলার মাঠ পরিত্যাগ করতে, কারণ তারা যে পসরা নিয়ে আসে সেগুলো গুছিয়ে টুছিয়ে বাড়ি ফিরতে তাদের 3-4 দিন সময় লাগে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম এবছর মেলা শেষ হওয়ার 3 দিন আগে থেকেই প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হলো যে 16 তারিখ রাত 12টার মধ্যে মেলার মাঠ ছেড়ে দিতে হবে, যেটা একেবারেই অবাস্তব কথা, কারণ 16 তারিখ 12টা 1টা অবধি বেচাকেনা হয়েছে মাঠে। পরের দিন 17 তারিখে ব্যবসায়ীরা কেউ কেউ মাল গোটাচ্ছে, কেউ দোকান ভাঙছে। উৎসাহী দর্শকরা, আমাদের কুচবিহারের নাগরিকরা, তাদের একটা আশা থাকে যে ভাঙা মেলায় গেলে কম দামে কিছু জিনিস কিনতে পারবো। সেরকম বহু ক্রেতা মাঠে উপস্থিত হয়েছিল। তারা হয়তো কেউ কেউ বাচ্চার পোশাক কিনছিল, কেউ হয়তো ঠাকুরের জিনিস কিনছিল। হঠাৎ করে পুলিশের পক্ষ থেকে এসে দোকানদারদের উপরে লাঠি পেটা শুরু হলো, দোকানগুলোর উপরে লাঠি পেটা শুরু হলো, ব্যবসায়ীদের উপরে লাঠি চার্জ করা হলো এবং যাতে কোনো কেনা বেচা না হয় তার জন্য সাধারণ মানুষকেও ভীত সন্ত্রস্ত করা হলো। পৌরসভার কর্মচারীরা যখন ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গেল তখন পৌরসভার কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করা হলো, তাদের উপরেও আঘাত করা হলো। পৌর কর্মচারীরা কি বলেছিল যে আপনারা ওদের পসরা গোটানোর সুযোগ দিন, আপনারা বললেই তো ওরা উঠে যেতে পারবে না। কিন্তু পুলিশের পক্ষ থেকে সে কথা শোনা হয়নি, উল্টে পৌর কর্মচারীদের আক্রমণ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমরা সর্বস্তরের পৌর কর্মচারীরা আজকে পেন ডাউন স্টুল ডাউন অর্থাৎ কর্মবিরতি ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত না দোষী পুলিশ কর্মীদের শাস্তি দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোচবিহার শহরে সমস্ত ধরনের পৌর পরিষেবা বন্ধ থাকবে, শুধুমাত্র পানীয় জল আর বৈদ্যুতিক আলো ছাড়া।